আজকে আমরা একটা নতুন একটা পরীক্ষা করছি। আমি মনে করি যে পড়াশোনা কখনো ওই এসি রুমে আসা, এসি রুমে ক্লাস করা বা সেই পুরনো যুগের কাঠের চেয়ার, টেবিল বা ব্ল্যাকবোর্ড, এইগুলোর উপর নির্ভর করে না। পড়াশোনা কখনো ইংরেজি ভাষা বা আরবি ভাষা বা বাংলা ভাষা এগুলোর উপর নির্ভর করে না। আমি মনে করি সবার আগে নির্ভর করে যিনি শেখাবেন আর যারা শিখবে তাদের মধ্যে কি চেষ্টা। যিনি শেখাবেন আর যারা শিখবে তাদের মধ্যে যদি বন্ডিং হয়, তাদের মধ্যে যদি একটা চেষ্টা থাকে, তবে যে কোনো পরিস্থিতিতেই আমরা নতুন কিছু করতে পারি। আর যতক্ষণ না আমরা কোনো কিছু হাতে নাতে শিখবো, সেই শেখাটা আমার মনে হয় না সার্থকতা হয়। আমি এই পরীক্ষার মাধ্যমে দেখাতে চাইছি, যেখানে একটা মোমবাতি নিয়েছি, যখন এই মোমবাতিটা জ্বালালাম তখন এই আশেপাশের বায়ুটা কি হয়ে গেল? হালকা হয়ে গেল। আমরা জানি উষ্ণতা বাড়লে কি হয়? বায়ুর চাপ কি কমে? যেহেতু মোমবাতি দিয়ে আমি আলো জ্বালালাম, তাই এখানকার উষ্ণতাটা কি হলো? বেড়ে গেল। ফলে এখানকার বায়ুটা কি হলো? হালকা হলো। যখনই হালকা হলো তখন সেই বায়ুর ওজন কমে গেল, মানে তখন বায়ুটা কি হবে? ওপরের দিকে উঠবে। যখনই ওপরের দিকে উঠছে তখন এই যে কাগজটা আছে সেই কাগজের ওপর কি করছে ও? চাপ দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এই কাগজের উপর একটা স্পাইরাল বা ঘূর্ণন সৃষ্টি হচ্ছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে উষ্ণতা যদি বাড়ে তাহলে বায়ুর চাপ কমবে বা বায়ুর ওজন কমবে। স্বাভাবিকভাবে কি সৃষ্টি হবে? নিম্নচাপ। আর নিম্নচাপের ফলে বায়ুটা কি হবে? হালকা হয়ে ওপরের দিকে উঠবে। আর হালকা হয়ে ওপরের দিকে উঠছে বলে এখানে আমাদের একটা সুন্দর স্পাইরাল বা ঘূর্ণন সৃষ্টি হচ্ছে। Okay, thank you.